আমরা যে বলি না যে কাক কাকের মাংস খায় না, কিন্তু তৃণমূল তৃণমূলের মাংস খায়, এটা প্রমাণিত। একটাই প্রশ্ন মায়েদেরকে বলছি, মারা ঠিক করবেন কি নেবেন, লক্ষ্মীর ভান্ডার নাকি লক্ষ্মীর নিরাপত্তা? হ্যাঁ, লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে, এইটা হচ্ছে হীরক রানীর কথা, এইটাই তো পশ্চিমবঙ্গ। মনে করেন মায়েরা, বিশেষ করে মায়েরা, তারা যদি মনে করেন যে লক্ষ্মীদের নিরাপত্তা চাই, তাহলে লক্ষ্মীর ভান্ডার মুখের ওপর ছুড়ে মারুন। চাই না লক্ষ্মীর ভান্ডার, চাই লক্ষ্মীর নিরাপত্তা। মুখ্যমন্ত্রী এর জন্য দায়ী, তিনি ব্যস্ত হয়ে গেলেন কিভাবে ধর্ষকদেরকে বাঁচাবেন। আবার আমরা দেখলাম একই ঘটনা, আমরা দেখলাম ল কলেজে, এবং সেখানে কি সুন্দর সুন্দর বার্তা বেরোচ্ছে এখন। তৃণমূলের নেতা মদন মিত্র বলছে একা কেন গেছে, তার মানে কলেজের অভ্যন্তরে স্টুডেন্টরা কেউ ডাকলে একা যেতে পারবে না, কলেজগুলোতে ধর্ষকরা আছে, তার মানে প্রতিটা কলেজ ক্যাম্পাসে ভর্তি ধর্ষক। তাহলে বাবা মারা আর মেয়েদেরকে পাঠাবে না তো? এই দিদির এই যে রাজ্য পশ্চিমবঙ্গ, এখানে শিক্ষা শেষ, তাই না? লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে, এইটা হচ্ছে হীরক রানীর কথা, এইটাই তো পশ্চিমবঙ্গ। আমাদের একটাই প্রশ্ন, মায়েদেরকে বলছি, মারা ঠিক করবেন কি নেবেন, লক্ষ্মীর ভান্ডার নাকি লক্ষ্মীর নিরাপত্তা? যদি মনে করেন লক্ষ্মীর ভান্ডারে খুশি থাকবেন, তাহলে একটার পর একটা এই ঘটনা ঘটবে। আপনারা খুশি থাকলে ভালো কথা। আজকে ভারতীয় জনতা পার্টি তারা রাস্তায়, তারা কন্যাদের সুরক্ষার জন্যে আমরা রাস্তায় আন্দোলনে, আমরা জেলায় জেলায় বিধানসভায় বিধানসভায় আন্দোলনে আছি কন্যাদের সুরক্ষার জন্য। সে কি শুধু আমার মেয়ে নাকি এই গোটা পশ্চিমবঙ্গের সমস্ত? আপনারা জানেন নিশ্চয়ই যে মেয়েটি এই দুর্ঘটনা ঘটেছে ল কলেজের ভেতর, সেই মেয়েটির পরিবার কিন্তু তৃণমূল করত। ইয়েস, মেয়েটির পরিবার তৃণমূল করত, মেয়েটিও তৃণমূলের সমর্থক ছিল। অর্থাৎ আমরা যে বলি না যে কাক কাকের মাংস খায় না, কিন্তু তৃণমূল তৃণমূলের মাংস খায়, এটা প্রমাণিত। এই যে ক্রিমিনালটা মিশ্র, মনোজিৎ মিশ্র, এ হচ্ছে তৃণাঙ্কুরের একেবারে গায়ের কাছের ছেলে। ছবি বেরোচ্ছে যুবরাজের সঙ্গে তার ছবি, কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে ছবি। কি বলছেন তৃণমূলের নেতারা? কেউ বলছেন একা কেন গেছে, অর্থাৎ সিচুয়েশনটা ভুল ছিল, তার মানে কলেজ ক্যাম্পাসে একা কোনো মেয়ে যেন হাঁটাচলা না করে, এইটা তার প্রমাণ করছেন। কি বলছেন মদন মিত্র, কি বলছেন কল্যাণবাবু, কি বলছেন?
কল্যাণ ব্যানার্জি তো বলছেন যে ওখানে তো এক বন্ধু বান্ধবীকে রেপ করেছে, পুলিশ কি করবে?
দেখুন, না না বিষয়টা আছে, ওরা এই ওরা কিন্তু এই ন্যারেটিভটা পেশ করতে চাইবে, ওরা চাইবে। কারণ দেখুন, আমরা দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী ধর্ষণকে কখনো সামান্য ঘটনা, ধর্ষণকে কখনো ছোট ঘটনা, ধর্ষণকে কখনো লাভ অ্যাফেয়ার, ধর্ষক যারা তাদেরকে বাঁচাবার জন্য ওরা বাচ্চা ছেলে, ওদের মাথায় অক্সিজেন যায় না, এবার তো নানাবিধ।
নানাবিধ বিষয় এই করে গোটা সমাজটা আজকে পচনশীল সমাজ। তাই সাধারণ মানুষের কাছে আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে যারাই প্রতিবেদনটা দেখছেন, হাত জোর করে অনুরোধ করছি, একদম ভাববেন না এটাতে বিজেপি নেই, কোনো বিরোধী নেই, কিচ্ছু নেই। একটাই এজেন্ডা, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আর কোনো কিছু না। কারণ এই মহিলা যদি থেকে যাওয়ার রাস্তা আপনারা করে দেন তাহলে জানবেন, করে দিতে পারেন, কিন্তু তারপরে আর মেয়ের জন্য কান্নাকাটি করা যাবে না। আপনারা যদি মনে করেন যে তৃণমূলকে জেতাবেন, ভালো কথা, আবার অভয়া হবে, আবার বালিগঞ্জ হবে, এরপর পাড়ায় পাড়ায় হবে, শহরের সব প্রত্যেক শহরের এলাকা এলাকায় যে কলেজ আছে সেই কলেজে হবে, তখন কিন্তু বলা যাবে না, তখন কিন্তু আন্দোলনের কথা বলা যাবে না। তার কারণ আপনারা এই তৃণমূলকে রাখার জন্যে যদি ব্যবস্থা নেন তাহলে আমাদের আর কিছু বলার নেই। আর যদি মনে করেন মায়েরা, বিশেষ করে মায়েরা, তারা যদি মনে করেন যে লক্ষ্মীদের নিরাপত্তা চাই, তাহলে লক্ষ্মীর ভান্ডার মুখের উপর ছুঁড়ে মারুন। চাই না লক্ষ্মীর ভান্ডার, চাই লক্ষ্মীর নিরাপত্তা। পশ্চিমবঙ্গে লক্ষ্মীরা অসুরক্ষিত, একথা যদি আপনারা বিশ্বাস করেন, আপনারা মানেন, তাহলে পরে এই আন্দোলন মানুষের আন্দোলন হবে, গণ আন্দোলন হবে।